ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে বৈঠক করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। রবিবার রিও ডি জেনেরিওতে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনে অংশ নেওয়ার এক ফাঁকে বৈঠক করেন তারা। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিরোধ নিষ্পত্তির জন্য সহায়তার প্রস্তাব পুনর্ব্যক্ত করেছে মস্কো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। বৈঠকের বিষয়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, গত মাসে ইরানের ওপর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিমান হামলা, বিশেষ করে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএর তত্ত্বাবধানে থাকা পরমাণু স্থাপনাগুলোর উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছে ল্যাভরভ। এ সময় ল্যাভরভ জোর দিয়ে বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে যে কোনো বিষয় কেবল কূটনৈতিক উপায়ে সমাধান করতে হবে। মস্কো পারস্পরিকভাবে গ্রহণযোগ্য সমাধান খুঁজে বের করার জন্য সহায়তা করতে প্রস্তুত রয়েছে। এর মধ্যে রুশ প্রেসিডেন্টের পূর্বে উত্থাপিত সংশ্লিষ্ট উদ্যোগগুলোও রয়েছে। গত মাসে ১২ দিনের সংঘাত চলাকালে আরাঘচি মস্কো সফর করেছিলেন এবং এ বিষয়ে তখন বিস্তারিত আলোচনা হয়। ইরান বরাবরই বলে আসছে যে তারা পারমাণবিক অস্ত্র তৈরির কোনো অভিপ্রায় রাখে না। রাশিয়া ইরানের সঙ্গে একটি কৌশলগত অংশীদারিত্ব বজায় রাখে। তেহরানের শান্তিপূর্ণ পরমাণু শক্তি কর্মসূচির অধিকার রয়েছে।